হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যা, একটু বের হচ্ছি মেয়েকে নিয়ে, আর আমার বোন আসছে, আমার নানি আসছে, ওদেরকে নিয়ে একটু বাজার টাজার করবো আর একটু মেয়েকে নিয়ে পার্কেও যাবো। তো চলুন যাই, কী কী করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা আমাদের সাথে চলুন। বাই, এখনকার যাই দেখা হবে এবার। এটা আমাদের রুমের বাইরে। এই তো এটা আমাদের কলেজের ওয়াল ম্যাগাজিন। এই তো এটা স্যারের রুম, অফিস। স্যার ওইটা গাড়ির ওইদিকে গেছে, চলে ফোন আসছে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে স্যারের রুমটা দেখিয়ে দেই, সব কিছু গুছানো। তো কেমন লাগলো? এখানে কিন্তু আমাদের ফটো ফ্রেম আছে। এই তো, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে। তো এখন যাই, যে দেখা করবো। আম্মু কোথায় যাও? পার্কে। পার্কে? এইদিকে দেখাই, গাড়ি স্টার্ট করে দিল, দেখাও। হুম, সুন্দর করে থাকো। তো আমরা যাইতেছি, গাড়ি স্টার্ট করছে। রাকিবুল কি মাথায় দিছো?
এই তো চলে এলাম আমরা স্টাইল বাজারে। তো চলুন যাই, ভিতরে যাই কি করি না করি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমার নানি, আমার বোন সবাই মিলে একটু আসলাম। এগুলো দেখাচ্ছি কি কি আছে না আছে। মরিয়ম মরিয়মের জন্য কাপড় দেখতেছে, ওরা আম্মা আসছে কাপড় কিনে দিবে বলে। তো এগুলো দেখতেছে, একটু গলা থাকা তাই নিব নিক টাইপের। এদিকে ওই যে আমার ভাগনা দেখতেছে কিছু মেহের আর আমার ভাগনাটা মেহতাব। মেহের ওই দিক দিয়ে ফুসাদে আমাকে বলতেছে হাই মামি, আর এদিকে আর আব্বু বলতেছে যে ছোটোকালে এটা একটু পেন্দার ইচ্ছা ছিল, তাই আজকে একটু পরে দেখলাম কেমন হয়েছে, দেখো তো। কইতেছে যে পরে দেখলাম কিন্তু নেব না। মরিয়ম এদিকে ট্রায়াল দিল, কোনটা নিল না নিল সেটাও দেখাবো নি। তো আমি বলতেছি যে ট্রায়াল রুমের সামনে অপেক্ষা করতেছি। তো মরিয়ম নিল এইটা, ওই হোয়াইট কালারটা, আর এই যে এইটা নিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের কাছে তো ভালোই লাগছে। আর এইদিকে মেহেরের পাপা একটা পাঞ্জা পায়জামা দেখাইতেছে, কেমন লাগছে পায়জামাটা কমেন্টে জানাবেন। পায়জামাটাও নিয়ে নিল। আর মা বেটি এদিকে মেজার করে করে দেখছে কোনটা নিলে ভালো হবে না হবে। মেহেরের পাপা আবার মেজার দিচ্ছে যে এটা তোমার হবে কিনা দেখাই। তো এইদিকে ব্যাগ দেখুন, বাচ্চাদের ছোটো ছোটো কাপড়, খেলনা, তারপরে কিচেনের বস্তু বাহিনী সব কিছুই আছে। ভালোই লাগে শপিং মলে নিজের মতো দেখে বাজার করা যায়, এটাই ভালো লাগে। তো মেহের মেহেরের মতো করে দেখতেছে কোনটা নেওয়া যায় না নেওয়া যায়, দুইজনে ওরা খুবই ঘোরাঘুরি করতেছে। এদিকে কাপড় চোপড় নেওয়া শেষ, আমরা বিল করতেছে বাইদো আর মেহেরের পাপা। এদিকে আসলাম একটা রেস্টুরেন্টে খেতে। তো বলতেছে যে চলো কি খাবা না খাবা, আমার কাছে শুনলো। আমি বললাম যে একটু রোল খাই চলো। তো এই এই তো আমরা তো আগে ওইখানে আসছিলাম। এখানে যে মেহের এখানে খেতে খুব পছন্দ করে, ফিশে ফিশ দেখেও খুব খুশি হয়। তো খাওয়া দাওয়া শেষ, এদিকে আমার ভিডিও নেওয়ার কথা মনেই নাই। তো পকোড়া নিয়েছিলাম, রোল নিয়েছিলাম, চাউমিন নিয়েছিলাম, এগুলোই নিয়ে খাওয়ার শেষে আমার মনে পড়েছে একটু তো ভিডিও নিলাম না। তো মেহেরের বাবা বলছে যে বড়াটুকু দেখিয়ে দাও। তো আমি খাইতেছি। আর এদিকে চা, চাটা খাওয়ার পরেই অনেক মজা লাগলো। চা সন্ধ্যায় একটু চা খেলেই ভালো লাগে। তো চাটা খাইতেছি, চাটা খেতে অনেক মজা হয়েছিল। চা খাওয়া শেষ, এদিকে মেহের বলতেছে মেহের পার্কে যাবে, মেহেরের দাবায় যাবে, সে ওখানে খেলাধুলা করবে। তো আমরা চলে আসলাম। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।